এখানে দেখুন আমি কয়েকটা নিয়ে নিয়েছি ইঁচড়, ইঁচড় কেটে নিয়েছি, আপনাদের দেখাবো বলে। দেখুন আমার সব মিলিয়ে কুড়ি পিস হবে ইঁচড়ের টুকরো আছে, তার সাথে একই সাইজের আলু নিয়েছি একটি, আর এখানে ইঁচড় নিয়েছি আমার এই পনেরো থেকে কুড়ি পিস হবে। এই ইঁচড়টাকে দিয়ে আমি একটা রেসিপি বানাবো, চলুন সেটাই শেয়ার করব। নুন আর হলুদ একসাথে দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব, খুব একটা নয়, এই চার থেকে পাঁচ মিনিট আমি একটু সেদ্ধ করে নেব মাছ দিয়ে। এটা সম্পূর্ণ কর্তামশাই, বাড়ির কর্তামশাইয়ের রেসিপি। আর আমি বানাবো জিওল মাছ দিয়ে, শোল মাছ দিয়ে। মাছটার বেশ কিছু পিস গতকাল উঠে গেছে আর কিছুটা ছিল, ওই ইঁচড় দিয়ে, এই ইঁচড় দিয়ে বানাবো আমি শোল মাছটা। আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন, শক্ত হতে হবে মাছটা। আমি ইঁচড় দিয়ে মাছের ঝোল বানাবো। তাহলে চলুন আমি মাছটা ভেজে নিই আর দেখিয়ে দেবো কিভাবে ইঁচড় বানাচ্ছি আর কী কী মশলা ব্যবহার করছি।
আমি মাটির কড়াইয়ে বানাবো। এখানে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে দেব ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, এটা ফোড়নে। এখানে আমার কুড়ি পিস এঁচোড় একটি আলুর জন্যে দিয়ে দেব, একটি পেঁয়াজ বড় গ্রেট করা, তিন থেকে চারটি রসুন এবং খুব সামান্যই আদা বাটা। এটার মধ্যে টমেটো অবশ্যই দেবেন কিন্তু।
হ্যাঁ, কি বলছে রে বাবু?
মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমি ভাপিয়ে রাখা নুন হলুদ মাখানো, মানে ভাপানোর সময় দিয়ে এঁচোড়টা দিয়ে এবার আমি কষিয়ে নেব ভালো করে। এখানে আমি মশলা দেব লবণ, হলুদ, একটু বাটা লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া জিরে আর গোলমরিচ, আমার একটা হোমমেড পাউডার, সব একসাথে জলে গলিয়ে মশলাটা দিয়ে মাখিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখানে আমি জল দিয়ে দিলাম, আর জলটা উষ্ণ গরম হতে হবে, আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা তো অনেকটাই সেদ্ধ আছে।
ফুটে যাওয়ার পরে এখানে আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে শোল মাছটা একটু শক্ত ঢাকা চাপা দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমার একদম রেডি হয়ে গেছে। এখানে একটি আলু ফাটিয়ে আমি দেখে নেব। এই জায়গাটা কাঠের খুন্তি ব্যবহার করলে, আপনারা যারা নতুন মাটির পাত্রে ব্যবহার করবে কাঠের খুন্তি ব্যবহার করবেন, কারণ আমি অনেক দিন ব্যবহার করছি, মোটামুটি মাটির জিনিস রান্নায় আয়ত্তে আমার এসে গেছে। আমার এটা ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে গরম মশলা বানানো ছিল, নামানোর আগে অবশ্যই দেবেন। আর হালকা পাতলা ঝোল খুবই ভালো হয়। এটা একটা সবজি, আমার অনুরোধ আপনারা একবার এঁচোড় দিয়ে দেখতে পারেন। অনেক সবজি দিয়ে তো মাছ খেয়েছেন, তবে এই সবজিটার সাথে একটু শক্ত মাছ হলে খুব ভালো হয়। খুব ভালো হয়েছিল। বেশি ঝোল ভালো থাকবে না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, ঝোলটা নামাতে হবে। আর এক গরম মশলা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে তারপরে আমি দেখাতে নিয়ে চলে এলাম। খুবই ভালো হয়েছিল, সেটাই আপনাদের শেয়ার করলাম। আমরা তো হা অনেকটাই ফেলে এসেছি এঁচোড়ের সময়, এটা অসময়ের এঁচোড়। প্রথমের দিকে যখন ওঠে তখন আমরা প্রচুর খাই, শেষের দিকটা একদম পাওয়া যায় না। তো দেখতে পারেন একবার, ভালো লাগবে আশা করি। আর কোনো জিনিস ভালো না লাগলে আমি রান্নাঘরে শেয়ার করি না, আগে নিজে টেস্ট করে দেখি, তারপরে বন্ধুদেরকে শেয়ার করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।